একদিকে তৃণমূলের শহীদ দিবস, অন্যদিকে বিজেপির উত্তরকন্যা অভিযান। সব মিলিয়ে হাই ভোল্টেজ বাংলা। আদালতের নির্দেশ অনুযায়ী উত্তরকন্যার কাছে যেতে পারবেন না বিজেপি নেতা কর্মী সমর্থকরা। এই অভিযানের নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। শিলিগুড়ির তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি পর্যন্ত মিছিল বিজেপির। সব মিলিয়ে কড়া নিরাপত্তা। উত্তরের বিভিন্ন জেলা থেকে আনা হয় একাধিক পুলিশ আধিকারিকদের। ছিলেন এসিপি, ডিসিপি পদমর্যাদার আধিকারিকরা। উত্তরকন্যা ঢোকার মূল রাস্তা ব্যারিকেড করে ঘিরে দেয় police. Sniffer dog, metal detector সহযোগে তিনবাতি মোড় সহ সভাস্থল খতিয়ে দেখা হয়। শঙ্খ বাজিয়ে মিছিল শুরু করেন বিজেপি কর্মী সমর্থকেরা।
26-এর বিধানসভা নির্বাচনকে নিয়ে রীতিমতো তোপ দাগলেন শুভেন্দু। পাশাপাশি বার্তা দিয়ে গেলেন আগামী মাসের 4 তারিখ ফের উত্তরকন্যা অভিযান করবে বিজেপি।
আর আদালত তো শুধু বিজেপিকেও দেয়নি। আজকের যে 21শে জুলাই 1993-তে মেরেছিল সিপিএম, মরেছিল কংগ্রেস। এখানে তৃণমূলের কোনো স্টেক নেই। আজকে পলাশিতে কংগ্রেস কর্মসূচি করছে, তাদেরকেও আদালতে যেতে হয়েছে। নন্দীগ্রামে হারিয়েছি, বিজেপি বাংলার জনগণকে নিয়ে, বাঙালিকে নিয়ে মমতাকে প্রাক্তন করবে।
উত্তরবঙ্গের মানুষকেও, উত্তরবঙ্গের মানুষের প্রত্যাশাকেও ঠিক একইভাবে খুবলে খেয়েছে এই রাজ্যের সরকার। ফলে খুবলে খেয়ে মৃত অবস্থায় পড়ে থাকার থেকে যদি এই রাস্তায়, এই লড়াইয়ে, এই অভিযানে প্রাণও চলে যায়, তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।
রাজ্যের নারী নিরাপত্তার প্রশ্ন তুলে রাজ্য সরকারকে কটাক্ষ বিজেপির।
আজকের এই মিছিলে দাঁড়িয়ে বলতে পারি যে এই মিছিল দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
কোনো রকম উন্নয়নের কথা নেই, শুধু কি করে বিজেপিকে ঠেকাও, বিজেপি সাম্প্রদায়িক, এই কথা ছাড়া অন্যরকম কোনো কথা নেই। আপনি দেখুন রাস্তাঘাট দেখুন, এলাকার এসজেডিএ আছে, উন্নয়ন দপ্তর আছে, কোথায় এখানে রাস্তাঘাটের কোনো ব্যাপার আছে? ছেলে মেয়েদের আজকে চাকরির ব্যাপার নেই, টাকা খেয়ে শেষ করে দিয়েছে।
পুলিশ মোতায়েন সঠিক স্থানে থাকলে কাজে দিত, কিন্তু পুলিশরা সেখানে থাকে না, যার জন্য একের পর এক নারী নির্যাতন হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে। যারা নারীদের ধর্ষণে করছে সেই ধর্ষণকারীদেরকে সুরক্ষা দেয় পুলিশ, আর ধর্ষকদের বিরুদ্ধে মিছিলে সেখানে দেখছি পুলিশ এসে তাদেরকে আটকাচ্ছে।
আগামী সপ্তাহেও 4 তারিখ 65 জন বিজেপি এমএলএকে নিয়ে ফের উত্তরকন্যা অভিযানের ডাক বিজেপির।
তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আসছেন এবং বিভিন্ন জায়গায় তাদেরকে আটকানো হচ্ছে, এমনটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে। এর পাশাপাশি পুলিশ বিভিন্ন জায়গায় তাদের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু আটকে দিচ্ছে, এমনটাও কিন্তু অভিযোগ করছেন।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পিকাই ঘোষ ও পার্থপ্রতিম দাস, বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.